আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং চলে আসলাম আজকে আরও নতুন একটা স্পেশাল ভিডিওতে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম পবিত্র ঈদুল আজহার একটা বেস্ট অফার নিয়ে আপনাদের জন্য, রেডি থ্রি পিসের। আজকে সাদা বাহারের রেডি থ্রি পিসের মধ্যে আমরা অফার দিব, যেগুলো ফ্রি সাইজ থাকবে প্রত্যেকটা ড্রেস, এবং দুই হাজার বাইশশো টাকার রেডি ড্রেসগুলো আজকে ঈদের একটা বেস্ট অফার থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়। আমরা ভিডিওটার মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখা দিব, প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে, ফ্যাশনেবল পার্টি ড্রেস কটনের মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন, যেটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা,
এটার কালারটা দেখেন খুবই সুন্দর, ফ্যাশনেবল একটা ড্রেস, ফ্রি সাইজের মধ্যে, সাদা বারের কটনের মধ্যে, এবং নিচের প্যানেলটা দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে এটা। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে নিচের প্যানেল, প্রিমিয়াম মসলিনের উপরে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা, কাশ্মীরি সুতা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে প্যান্ট, একদম ফুল রেডি করা প্যান্ট। এগুলো থ্রি পিস কালেকশন, এগুলা থ্রি পিস কালেকশন। এবং যেহেতু এখন প্রচুর গরম, গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস হচ্ছে এগুলা। এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় থাকবে, অনেক ডিজাইন থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন থাকবে এই ভিডিওতে।
এক হাজার টাকা,
এই যে দেখেন এটাও খুব সুন্দর, এটার ডিজাইনটা, এটার কালারটা হচ্ছে সি গ্রিন ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং এটা হচ্ছে গলার প্যানেল, এবং নিচের প্যানেলটা দেখেন এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, সম্পূর্ণ এখানে বোর্ডিংয়ের কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, এটা অনেক ফ্যাশনেবল ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি করা প্যান্ট। এবং এটা দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা অনেক বড়, পাক্কা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সুন্দর, এগুলো মাত্র এক হাজার টাকায় থাকবে ড্রেসগুলো। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার, এটা প্রত্যেকটা ড্রেস সুন্দর, নিচের প্যানেল এটা, এবং প্যান্ট একদম ফুল রেডি করা আছে এগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, এক হাজার টাকা অফারে থাকবে ড্রেসগুলো। এগুলো ঈদের একটা বেস্ট অফার, এই যেটা হচ্ছে দোপাট্টা, মাত্র এক হাজার টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা পার্পেলের মধ্যে, এটা পার্পল কালারের মধ্যে, গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। এটা স্লিভের প্যানেল, নিচের প্যানেলটাও খুব সুন্দর, এটা নিচের প্যানেলটা অনেক সুন্দর, প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে প্যান্ট একদম কটনের মধ্যে, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে এটা। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা,
অনেক কালেকশন, যারা রেডি ড্রেস চান এখন এই মুহূর্তে রেডি ড্রেসের মধ্যে একটা বড় ধরনের অফার চলছে, যেহেতু সামনে ঈদ, তো অনেকে আছেন যারা ড্রেস, নতুন ড্রেস চান। এখন কিন্তু ঈদের সিজন ট্রেলার্সে বানাতে গেলেও ঝামেলা, তো এগুলো রেডি ড্রেসের মধ্যে অফার দিয়ে দিচ্ছি। যে সাদা ভারের এটা অ্যাশ কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা দেখেন, জাম কালারের মধ্যে। এটা দোপাট্টার কালার কন্ট্রাস্ট হচ্ছে জাম কালার, মাত্র এক হাজার টাকায় থাকবে এই ড্রেসগুলো। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, চকলেট কফি টাইপের একটা কালার, এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টাগুলো অনেক বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড় দোপাট্টা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে শেডের মধ্যে, এটা শেডের মধ্যে দাও। এটা প্যান্ট, কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টা হচ্ছে মসলিনের, দোপাট্টাও শেডের মধ্যে দোপাট্টা থাকবে এটার। এই যে এটা হচ্ছে অরেঞ্জ আর পিঙ্কের একটা শেড, খুবই চমৎকার ড্রেস, মাত্র এক হাজার টাকায় থাকবে ড্রেস। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। এই যে দেখেন এটা হচ্ছে কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, গলার প্যানেল কাশ্মীরি সুতো দিয়ে কাজ, এবং নিচের প্যানেলটা অনেক সুন্দর। এবং প্যান্ট দেখেন, এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে প্যান্ট, এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টা দেখেন, এই যেটা দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, সাদা বারের এগুলো দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, প্রত্যেকটা দামি দামি ড্রেস এগুলো। দুই হাজার বাইশশো টাকার যে রেডি ড্রেসগুলো আমরা ঈদের অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে দোপাট্টা, এটা জ্যাকাউডের কাজ করা আছে দোপাট্টার মধ্যে, কটনের মধ্যে সম্পূর্ণ জ্যাকাউডের কাজ করা, মাত্র এক হাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।